ফুটেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বিয়ে।
আর বৃষ্টি
আর একটা
ঝেপে ধান দেব মেঘ ধানে আগায় পোকা জামাই বাবু।
লাগবে বাবা এর।
কেন, তুমি একটা গান শোনাও তো, একটা গান শোনাও, একটা গান শোনাও দেখি,
হ্যাঁ,
কি একটা গান শিখেছো, নতুন গান ওটা বলো তো।
কি একটা গান শিখেছে।
পুজো পুজো আসতে বলে নতুন গানের গন্ধ নিয়ে গান করতে পারো না। পুজো পুজো আসতে বলে নতুন গানের গন্ধ নিয়ে, পুজো পুজো আসতে বলে নতুন গানের গন্ধ নিয়ে, পুজো পুজো আসতে বলে নতুন গানের গন্ধ নিয়ে, পুজো পুজো আসতে বলে নতুন।
তার পরের লাইনটা তো বলো।
তারপর লাইনটা কি?
এটাই বলে আর লাগতে বলে।
হুম
ঢাকের তালে কোমর দোলে কি
হুম ঢাকের তালে কোমর দোলে বলে
তুমি বলতে পারো না।
না।
থাকি তলে কোমর তুলে খুঁজিতে না।
হুম, তারপরে বাজা কাসর, হ্যাঁ কি
এটা বললো না, এটা বাজে কথা।
তাহলে? হ্যাঁ বাজে কথা না।
হ্যাঁ পাগল
হুম
পাগল কই দেখি তো, হাতটা তোমার লম্বা দেখছি।
হুম কই পাগল, কই কই পাগল? হ্যাঁ
তুমি।
আবার বালিতে
ঢাকের তালে কোমর দোলে বলো।
ক্যাডবেরিটা নিয়ে আসুন।
হ্যাঁ ক্যাডবেরিটা নিয়ে আসি।
ও থাক,
আর কিট্টু ভাইকে বলে আসি ও কি কোন খেলাটা নেবে আর কোন খাবারটা নেবে, জিজ্ঞাসা করে আসি, ঠিক আছে?
বলে আসছি,
জিজ্ঞাসা করে আসি।
ওকে নিয়ে যাবো না।
কিট্টু ভাইকে নিয়ে যাবো সঙ্গে, ওকে রেখে যাবো, মামামকে রেখেই যাবো।
তুমি নিয়ে যাবে না? দিতে পারি। দেখো দাগ বসিয়ে দিয়েছি, দাগ বসিয়ে দিয়েছি।
হুম ডাক বসিয়ে দিয়েছো, বেশ করেছো।
এবার বেডে খুঁজে মারবো। দেখো পালাবো।
তুমি কি তুমি তুমি কি খাবার কিনবে বলো, বললে না তো।
আমি পকন, পকন আর আইসক্রিম,
হ্যাঁ আর পপকর্ন,
পকন কিনবে, পকন
পকন আর আর পকন
পকন আর কি মাম্মাম, পকন আর কি
আর আর আইসক্রিম।
আইসক্রিম। হুম আইসক্রিম তো বসে নাই, ঠান্ডা না, বৃষ্টি হচ্ছে, এখন আইসক্রিম বসবে না।
কখন
এখন বসবে চটপটি, আচার।
তাহলে আচার কিনে আবার
হুম
না,
ভুট্টা, ভুট্টা
হুম
ভুট্টা।
হ্যাঁ ভুট্টাও বসতে পারে, ঠান্ডা পড়েছে না।
এখন ভুট্টা বল ঠান্ডা পড়ে তুমি এখনই শিখতে পারবে না।
হুম
কতক্ষণ
হুম
কতক্ষণ গান নিচে করতে পারবা?
ঘরে ঘরে আমি এসে
তুমি পড়াশোনা করছো না তো?
না
একটু পড়াশোনা করে না মাম্মাম। সবাইকে বলে দেবো যারা যারা তোমার ভিডিও,
এমন লিখি তাহলে সাপের মতন হয়ে যায়।
হ্যাঁ তুমি যারা ভিডিও দেখে তোমার, সবাইকে বলে দেবো যে মাম্মামের জন্য কেউ খাবার দেবে না, কেউ মাম্মামের জন্য কেউ খেলনা কিনে দেবে না, মাম্মাম একটু পড়াশোনা করে না, সবাইকে বলে দেবো।
হ্যাঁ, হাত পাতো, হাত পাতো।
সবাই। হ্যাঁ হ্যাঁ পাতলাম।
ওরে বাবা দিদিমণি
এই দেখো কত পাকাতি।
বন্ধুরা, মাম্মামের জন্য কেউ খাবার কিনে দেবে না, মাম্মাম পড়াশোনা করে না।
এবার বলো কি চাই?
সবাই বলেছে মাম্মামের জন্য কিচ্ছু খেলনাও কিনে দেবো না, খাবারও কিনে দেবো না।
এবার দুমদাম করে দেব। হাত পাতো, হাত পাতো।
না ওরম করে না, ওরম করে না।
তোমাকে এবার তুলে নিয়ে দিদি বলে পারে।
নিয়ে আসো, ওকে ধরে গোবরের বালতিতে হাতটা চুবাই দিই।
হ্যাঁ
এরা মাম্মাম ছড়া বলো, টুইঙ্কেল টুইঙ্কেল।
তাড়াতাড়ি বলো, টুইঙ্কাল টুইঙ্কালটা বলো।
এটা বলবো,
হ্যাঁ তাহলে ক খটা বলো। তোমার তোমাকে সবাই খাবার কিনে দেবে,
তাহলে ওইটা বলো,
হ্যাঁ,
তোমাকে সবাই খাবার কিনে দেবে বলেছে।
তুমি কিনে দেবে।
না মামাম নতুন ছড়া,
না আমি না, সবাই তোমার ভিডিও যারা দেখে সবাই খাবার কিনে দেবে। তুমি তোমাকে অ আটা বলো, অ আ ক খটা বলো।
না মামাম নতুন ছড়া শিখেছে।
হ্যাঁ তাহলে কোনটা?
বলো, সকালে উঠিয়ে আমি
সকালে উঠে আমি ঘুম থেকে
না মনে মনে বলি আমি যেন সারাদিন
মনে মনে বলি, আমি যেন সারাদিন ঘুম থেকে ভালো আছি।
ভালো হয়ে চলি,
হুম
আদেশ করেন যাহা
তাদের করেন যাহা তোমার জন্যে,
মোর গুরুজনে, আমি যেন সেই কাজ
আমি যখন সেই কাজ
করি ভালো মনে।
মনে মনে বলে
তারপর এটা কি জানো, চাঁদ তাঁতির বাড়ি।
না, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কজন তো দেখে
বাহ,
তারপর
চাঁদ উঠে, আমি বলতে পারি না।
তারপর ওই যে কি, ওই যে কি নতুন নতুন পায়রাগুলি,
নতুন না নতুন নতুন পায়রাগুলি ছোটন বেঁধেছে, ওই পায়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, কে দেখেছে কে দেখে।
না দুই ধারে দুই
হ্যাঁ,
রুই কাতলা ভেসে উঠেছে।
আমি এটা বলতে পারি না।
তাহলে কি বলতে পারো? তাহলে বলো খোকা যাবে শ্বশুর বাড়ি, ওটা বলো।
খোকা যাবে শ্বশুর বা সঙ্গে যা।
ওটা কি? আর ওই গানটা একটু শোনাও, হে গোবিন্দ হে গোপাল,
কোন গানটা?
এ গান না না, এ গান এ গান।
একটু শোনাও, একটু শোনাও। জেমসটা আমি খেয়ে নেবো, মাছটাও আমি খেয়ে নেবো।